সরস্বতী পুজোর আগে সুন্দরবনে প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন শিল্পীরা। হাতে আর কয়েকটা দিন বাকি, 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো, তার আগেই মৃৎশিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে। আকাশের মেঘ কাটতেই শুরু হয়েছে সুন্দরবন এলাকার কুমোরপাড়াতেও। খড় দিয়ে কাঠামো তৈরি করে ছোট বড় দেবী মূর্তি তৈরির কাজ চলছে। মৃৎশিল্পীদের বাড়িতে বাড়িতে ছাঁচের মূর্তি চাহিদাও ভালো। বসিরহাট মহকুমার HINGALGANJ সন্দেশখালী এলাকার শিক্ষা প্রতিষ্ঠান ক্লাবের পুজো সহ সেই পুজোই আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি, আর এর আগেই ব্যস্ত সময় কাটাচ্ছেন শিল্পীরা। সুশান্ত বিশ্বাস জানাচ্ছেন, সুন্দরবনের HINGALGANJ এলাকার সবচেয়ে বড় পুজো হয় মামুদপুরে, সেখানেই প্রতিমা শিল্পীদের যেন প্রতিযোগিতা তৈরি হয়। এবছর প্রতিমা শিল্পীদের বরাত অনেকটা বেশি। সব মিলিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রতিমা শিল্পীরা।
আগে ক্যামেরার দিক তাকান আপনি।
আমার সুন্দরবনের ভিতরে মামুদপুরে খুব নাম করা ঠাকুর তৈরি প্রতিযোগিতা। ঠাকুর আছে আমার ঘরে মামুদপুরে অন্তত 8খানা মতন। এই প্রতিমা সব আমাদের এই এর ভিতরে তদঞ্চলে সুন্দরবনে সবথেকে দামি ঠাকুর হয় 50, 55, 45 এইরকম দামে বিক্রি আর কি এই ঠাকুর।
কি নাম আপনার?
কৃষ্ণনগরের কারিগর দিয়ে তৈরি করি আমি। এটাই আমার কারখানা, বহু দিন ধরে চলছে, 18 বছর।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত বিশ্বাস।
বাড়ি কোথায়?
বাড়ি বাঁকড়া, 9 নম্বর স্যান্ডেল বিল।
সব ফটোগুলো নিয়ে নাও না।
WhatsApp reporter contact number 8170989902। যে কোনো খবর HINGALGANJ NEWS-এ আপনারা পাঠাতে পারেন। সত্যতা যাচাই করে HINGALGANJ NEWS-এ খবর পরিবেশন করা হবে।